swaminath mela. কত উঁচুতে আমরা বসে রয়েছি, মানুষদেরকে এত ছোট ছোট দেখাচ্ছে। Swaminath mela two thousand twenty five সব থেকে বড় nagordola, যেটা কিন্তু ফার্স্ট টাইম এসছে। বড় nagordola কিন্তু এবারে চড়বো, বিশাল বড় লাইন, আমি জানি না কতটা সময় লাগবে, কিন্তু উপরে গিয়ে উপর থেকার যে ভিউ রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। হ্যাঁ ভালো আছি। তো গাইজ অনেকের সঙ্গে মেলায় দেখা হচ্ছে, আর এবারে কিন্তু সোজা ভিতরে যাবো পঞ্চাশ টাকার টিকিট কেটে। দেখো একবার লাইনটা দেখো, এই দিক দিয়ে গিয়ে এইরকম করে পেঁচে আর তারপর একদম সেই উপরে কিন্তু বগিতে এক এক করে উঠাচ্ছে। অনেক কবার চড়া আছে, তবে ফার্স্ট টাইম এই বড়টাতে চড়ছে আজকে। অনেকে কিন্তু ভয়ে চেঁচাচ্ছে, তো জানি না কি হবে, কারণ বড় nagordola আর ভিতরে সেফটি রয়েছে, তবু সতর্ক থাকতে হবে। এখান থেকে মেলার ভিউটা একবার দেখো। ফাইনালি কিন্তু অনেক বড় লাইন অতিক্রম করে একদম চলে এসেছে এখানে। আর এবারে কিন্তু এখানে ওঠানো হচ্ছে, এই দেখো। গাইস খুব বেশি এক্সাইটেড আর নার্ভাস ফিলও হচ্ছে, কারণ এই nagordola চড়ে অবস্থা পুরো খারাপ হয়ে যায়। আর এখানে ভাইকে দেখো, হাই ভাই, কি ফার্স্ট টাইম এই nagordola য়? প্রথমবার?
না না, আগেও।
আগেও চড়েছো, এটাতে প্রথমবার।
হ্যাঁ।
গাইস দেখতে পাচ্ছ ও অনেক ছোট, ও কিন্তু পুরো সাহসের সাথে মজার সাথে এই nagordola য় চড়বে। ঠিক আছে, বেস্ট অফ লাক। গাইস দেখো, এই দেখো গাইস এবারে কিন্তু nagordola য় চড়ার পালা। হো গাইস এবারে কিন্তু এই ডিব্বাটাতে চড়বো। গাইস ফাইনালি আমরা চড়ছি। হাই, পুরো চিল হবে। স্বামীনাথ মেলায় বড় nagordola, আর দেখো ভিউটা। ওয়াও গাইস, swaminath mela, ও পুরো হালকা হয়ে যাচ্ছে। ও গাইস যাদের ভয় লাগে তারা চলো না, চলো না। ও মাই গড, মনে হচ্ছে যে ছুটে পড়ে যাবে। ও পুরো হালকা হয়ে গেল। গাইস এবার আমি পুরো চুপচাপ থাকবো, আর চেঁচাতে পারছি না। কত উঁচুতে আমরা বসে রয়েছি, মানুষদেরকে এত ছোট ছোট দেখাচ্ছে। কেমন লাগলো? দারুণ, সত্যি অসাধারণ লাগলো। ভাইয়ের কেমন লাগছে? খুবই ভালো। ভালো লাগছে না ভয় লাগছে? গাইস সত্যি বলছি ভয় লেগেছে, তবে এনজয় করছি, তবে সাবধানে সেফটিতে থাকতে হবে। গাইস এবারে কিন্তু এক এক করে নামাচ্ছে, এই দেখো। গাইস ফাইনালি কিন্তু এবার নামার পালা।
ওহো বাই বাই গাইজ, এখানে দাদা ভাই হাই, পুরো nagordola কিন্তু মেনটেন করছে, চালাচ্ছে। swaminath mela দু হাজার পঁচিশের সব থেকে বড় nagordola, যেটা কিন্তু এখনই চড়ে নামলাম। এই দেখো, ও হাই গাইজ, বড় nagordola চড়া হয়ে গেছে। ওহো ওয়াও গাইজ, অসাধারণ এক্সপিরিয়েন্স। আর তোমাদেরকে বলবো, এই যে nagordola রয়েছে, এটাতে যারা ভয় পাও তারা চড়ো না, কারণ বিশাল বড়। তবে সেফটি নিজের কাছে, কারণ এই সমস্ত জিনিসের মধ্যে নিজেকে দায়িত্ব নিতে হবে। আর দেখতেই পাচ্ছ এই সেই nagordola. nagordola য় পঞ্চাশ টাকা করে টিকিট। আর তোমরা যারা এই ভিডিওটাকে ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, তখন ভালো থাকো, সুস্থ থাকো, দেখতে থাকো sukumar saha vlog, সবার সাথে সবার পাশে। Bye bye, take care.